Hello guys, back to my Tagar Mike YouTube channel. সকল ফ্রেন্ডস কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজ একটা দুর্ধর্ষ ওয়্যারলেস মাইক্রোফোন নিয়ে এসেছি, যেটা রিভিউ করে দেখাবো। স্যামকমের তরফ থেকে হতে চলেছে মাইক্রোফোনটা। তো আপনারা ভিডিওটা ফুল ওয়াচ করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। তো দেখতে পাচ্ছেন স্যামকমের একটা ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা হালি হালি এখন লঞ্চিং হয়েছে, 1/9/2025-এ লঞ্চিং হয়েছে। তো আমার কাছে এসে গিয়েছে, সেটা রিভিউ করে দেখাবো আপনারাকে। তো দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোনের কভার পেয়ে গিয়েছি। তো তারপর একটা ব্যাটারি পেয়ে গিয়েছি, যেটা লিথিয়াম ব্যাটারি। তো অনেক ভালো ব্যাটারি, একবারে অনেকক্ষণ চার্জ যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এখানে স্যামকমের ব্যাজিং করা রয়েছে, যেটা রিসিভার রয়েছে, খুবই হার্ডি রয়েছে, খুবই হার্ড কোয়ালিটি রিসিভার। তো দেখতে পাচ্ছেন, তো এটা আপনারা ইউএসবি যে কোনো মোবাইল চার্জারে এটা চার্জ দিতে পারেন। তো এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি যে এটা লিথিয়াম ব্যাটারি রয়েছে। একবার ব্যাটারি ইউজ করলে প্রায় 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন মালটা। তো দেখতে পাচ্ছেন এটার ভিতরে ব্যাটারি ভরা রয়েছে, তো এটা চার্জ দিলেই চলে। তো এখন আমি আপনাদেরকে ওপেনিং করে দেখাচ্ছি। তো অন করলাম, তো অন করার পর ডিসপ্লেতে কিছু এরকম নোটিফিকেশন আসছে, দেখতে পাচ্ছেন। তো রিসিভার অন হয়ে গিয়েছে, তো মাইক্রোফোন অন নাই বলে এরকম দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন নেক্সটে দেওয়া রয়েছে একটা বুস্টিং জ্যাক দেওয়া রয়েছে। তো এটা মাইক্রোফোনের টাই দেওয়া রয়েছে, তো একটা কেবিল দেওয়া রয়েছে, চার্জিং কেবিল। তো এই সমস্ত মাল দেওয়া রয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটা হলো, এই মালটার দাম রয়েছে মাত্র 1600 টাকা। যে কোনো লোক যে কোনো জায়গা থেকে আমাকে এটা বুকিং করতে পারো, আমি এটা ক্যাশ অন ডেলিভারি আমি এটা দিতে পারবো। তো এটা যে কোনো জায়গা থেকে আমাকে বুকিং করতে পারো, মাত্র 1600 টাকা দাম রয়েছে। তো এটা একবারে ফুল মেটাল বডিতে ফিনিশিং আসবে। তো এটা ব্যাটারির দিক থেকে কোনো ঝামেলা থাকবে না, ব্যাটারির দিক থেকে একবারে 100% ওকে ব্যাটারি রয়েছে, লিথিয়াম ব্যাটারি। এটাতেও ব্যাটারি চার্জ দেওয়া যাবে। তো একবার ব্যাটারি যেটা দিয়েছে সেটাতে 4-5 বছর চলে যাবে। তো প্রায় মোটামুটি 40 মিটার পর্যন্ত রেঞ্জ আছে এই মাইক্রোফোনটা। তো দামের হিসাবে খুবই ভালো করেছে মাইক্রোফোনটা। তো আপনারা কেমন লেগেছে মাইক্রোফোনটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আমাকে। তো যেনারা এটা বুকিং করতে চান তেনারা খুব শীঘ্রই আমাকে বুকিং করে দেন, আমাদের কাছে এখন মাল স্টক রয়েছে। তো ভিতরটা দেখতে পাচ্ছেন, মাইক্রোফোনের ভিতরে সাউন্ড বাড়া কমারও ব্যবস্থা রয়েছে, তো ভলিউম কমা বাড়াও যাবে। তো দেখতে পাচ্ছেন একবার মেটাল বডিতে রয়েছে। তো ফাইনালি মালটা এটাই মাল রয়েছে। তো আমি এখন সাউন্ড চেক দেখাতে পারছি না, আমি নেক্সট ভিডিওতে সাউন্ড চেক নিয়ে আসবো। তো ততক্ষণ সকলেই ভালো থাকবে, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।